রজব এবং শাবান বরকতময় মাস। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন রজব এবং শাবান পেয়ে যেতেন, আল্লাহর কাছে বারবার দোয়া করে বলতেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজবা ওয়া শাবানা ওয়া বাল্লিগনা রমাদান। ও আমার রব, আপনি আমাকে রজব এবং শাবানের বরকত দান করুন, রমাদান পর্যন্ত আমার হায়াতকে লম্বা করে দেন। কারণ রমাদান মাস হলো ক্ষমার মাস, রমাদান মাস গুনাহ ঝরার মাস, রমাদান মাস মুক্তির মাস। এই জন্য আল্লাহর নবী নিজের থেকে বারবার রমাদান কামনা করতেন। সুবহানাল্লাহ। রজব শাবানে বরকত দাও, রমজানে লে গুনাহ ঝরাও। রজব শাবানে বরকত দাও, রমজানে লে গুনাহ ঝরাও। সপ্তাহে জোড়ে তুমি গুনাহ ঝরাও, রজব শাবানে বরকত দাও, রমজানে লে গুনাহ ঝরাও। আল্লাহ কবুল করবেন, আমিন। যত বড় বড় মুহাক্কিক আলেম ছিলেন, বুজুর্গ ছিলেন, বড় বড় আসলাফ সালাফ বিদ্বানগণ ছিলেন, তারা বলেছেন রজব হলো বীজ বপনের মাস, আর শাবান হলো সেচ দেওয়ার মাস, আর রমাজান হলো ফসল কাটার মাস। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। এখন আপনার আমার মাস থেকে রজব মাস চলে গেল, শাবান মাস চলতেছে, সামনে আসবে রমাদান। এখনো যারা রজব মাসে বীজ বপন করেন নাই, শাবানে এখনো বীজ পানি দেন নাই, সেচ দেন নাই, রমজানে তারা কখনোই ফসল কাটতে পারবেন না। কারণ আপনি তো বীজই বপন করেন নাই, ফসল কাটবেন কই থেকে? বীজ বপন করলে না ফসল হবে, ঠিক না? এখন এই বীজটা আপনি কেমনে বুনবেন, ফসল কেমনে কাটবেন, ফসল কেমনে কাটবেন, বীজ কেমনে আপনি বপন করবেন? শুনুন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হযরত ওসামা ইবনে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি জিজ্ঞেস করছেন, তিনি তাকে বলতেছেন, কুলতু ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাম আরাকা তাসুমু শাহরান মিনাশ শুহুরি মা তাসুমু মিন শাবান। ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি তো আপনাকে সারা বছরে এত বেশি রোজা রাখতে দেখি না যে পরিমাণ রোজা আপনি শাবান মাসে রাখেন, কারণটা কি? নবীজি জবাব দিয়ে বললেন, যালিকা শাহরুন ইয়াগফুলুন নাসু আনহু বাইনা রাজাবিন ওয়া রমাদান। নবীজি বললেন, রজব এবং রমাদানের মধ্যবর্তী মাস হলো শাবান মাস। এটা এতটাই গুরুত্বপূর্ণ, কিন্তু উম্মতেরা সেটার খবর রাখে না। তার কারণটা কি? নবীজি জবাব দিয়ে বলতেছেন, হুয়া শাহরুন তুরফাউ ফীহিল আমালু ইলা রাব্বিল আলামিন। সুবহানাল্লাহ। তিনি বলতেছেন, আমার সাহাবী শোনো, এই শাবান মাস এমন একটা মাস, এই শাবান মাসে আল্লাহ রাব্বুল আলামিনের নিকট ফেরেশতারা প্রত্যেকটি বান্দার আমলকে উত্তোলন করে। ফাউহিব্বু আন আমালি ওয়া আনা সাইম, তাই আমি নবী নিজেও পছন্দ করি আমি রোজা অবস্থায় যেন আমার আমলকে আল্লাহর দরবারে ওঠানো হয়। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। এবার যারা ব্যবসা করেন তাদের কাছে ছোট্ট একটা প্রশ্ন করতে চাই। যারা চাকরি করেন, ব্যবসা করেন, বিশেষ করে যারা ব্যাংকে চাকরি করেন, বিভিন্ন কোম্পানিতে চাকরি করেন এবং নিজে ব্যবসা চালান, এমন আছেন না নাই? আছেন না? কতজন আছেন দেখি তো একটু। ব্যবসা করেন একটু হাতটা দেখান তো, টাকা তুলবো না, হাত দেখান এমনি বোঝার জন্য, হাত নামান। মা, তাহলে বোঝা গেল বেশ কয়েকজন আছে। এবার প্রশ্নের উত্তরটা আপনারা দিতে পারবেন। বলুন তো আমার ভাইয়ারা, সারাদিন ব্যবসা করার পর সন্ধ্যাবেলায় যখন আপনি ব্যবসা সব কিছু ক্লোজ করে যখন বাড়িতে যান, তার আগে আপনার একটা সারাদিনের হিসাব আপনার আছে না নাই? এরপর সপ্তাহ জুড়ে কতটুকুন ব্যবসা করলেন তার একটা আপনি হিসাব করেন, ঠিক না? এরপর মাস জুড়ে কতটুকুন ব্যবসা করলেন তার একটা আপনি হিসাব করেন, ক্লোজিং দেন। এরপরে বছর জুড়ে কতটা ব্যবসা করলেন, কতটুকুন লাভ করলেন, কতটুকুন লস করলেন, তার একটা ক্লোজিং আপনার কাছে আছে না নাই? অনুরূপভাবে রব্বুল আলামিনের হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আদম সন্তানের আমলকে সপ্তাহে দুই দিন আল্লাহর কাছে পেশ করা হয়, ইয়াউমাল ইসনাইন ওয়া ইয়াউমাল খামিস। একটা হলো বৃহস্পতিবারের দিন আর একটা হলো সোমবারের দিন। এই দুই দিন আল্লাহর দরবারে আমলকে পেশ করা হয়। আর এই হাদিসের মধ্যে রাসূলুল্লাহ বললেন, প্রত্যেক বছরে শাবান মাসে আল্লাহর দরবারে আমলকে পেশ করা হয়। আল্লাহ রাব্বুল আলামিন তিনটা ক্যাটাগরিতে তার দরবারে আমলকে উঠায় নিচ্ছেন। এক নম্বর সপ্তাহের শুরু, শুক্রবার, শনিবার, রবিবার, এই তিন দিনের একটা ক্লোজিং হয় সোমবারে। সুবহানাল্লাহ বললেন না? এরপরে মঙ্গল, বুধ, এই দুই দিন পর আর একটা ক্লোজিং হয় বৃহস্পতিবারে। সুবহানাল্লাহ বলেন। এই তিন দিনের মধ্যে কি করলেন, মাঝখানের দুই দিনের মধ্যে কি করলেন, কয় ওয়াক্ত নামাজ পড়েছেন, কয় ওয়াক্ত পড়েন নাই, কয়জনের সাথে বেয়াদবি করেছেন, কাকে আপনি ধোকা দিয়েছেন, কার সম্পদ মার খেয়েছেন, কাকে আপনি অত্যাচার করেছেন, কাকে মিথ্যা কথা বলেছেন, কার গীবত করেছেন, কার সাথে জেনা করেছেন, কয় বোতল মদ খেয়েছেন, কিভাবে সময়টা নষ্ট করেছেন, আপনি কতটুকুন কাজে লাগিয়েছেন নিজের জীবনের সময়টাকে। এই প্রত্যেকটা সময় তিন দিনের হিসাব হয় সোমবারে, বাকি মাঝখানের দুই দিনের হিসাব হয় আবার বৃহস্পতিবারে। এভাবে আপনার প্রত্যেক সপ্তাহে ক্লোজিং নেওয়া হয়। আবার সারা বছর মিলে 365 দিনে এক বছর হয়। 365 দিনের এক বছরে এই 365 দিনের মধ্যে আপনি কয়দিন পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করলেন, কয়দিন নামাজ জামাতের সাথে আদায় করেন নাই, কয়দিন কোরআনে কারিম তেলাওয়াত করেছেন, কয়দিন দান সাদাকা করেছেন, কয়দিন রোজা রেখেছেন, কয়দিন মানুষকে সৎ উপদেশ দিয়েছেন, কয়দিন মানুষকে ভালোবেসেছেন, কয়দিন মানুষকে সুপরামর্শ দিয়েছেন, কয়দিন মানুষকে আপনি সহযোগিতা করেছেন। এইভাবে আপনার পুরা ভালো কাজের একটা লিস্ট করা হয়। আর এই 365 দিনের মধ্যে আপনি কয়দিন মদ খেয়েছেন, কয়দিন মানুষের উপর অত্যাচার করেছেন, কয়দিন কার সাথে জেনা করেছেন, কয়দিন আপনি কতটুকু নেশা পান করেছেন, কতজনকে আপনি ধোকা দিয়েছেন, কতজনের উপর আপনি অত্যাচার করেছেন, কার বিরুদ্ধে আপনি মিথ্যা মামলা দিয়েছেন, কার বিরুদ্ধে মিথ্যা আপনি শিকায়ত করেছেন, প্রত্যেকটি খারাপ কাজের আমলনামাও সেখানে তৈরি করা হয়। 365 দিনের আমলনামা পেশ করে ক্লোজিং দিয়ে দেওয়া হয়। আল্লাহ রব্বুল আলামিনের দরবারে ঘোষণা হয়ে যায়, এই বান্দার ক্লোজিং ভালো, এই বান্দা জান্নাতি, আর এই বান্দার ক্লোজিং খারাপ, এই বান্দা জাহান্নামী। শাবান মাস, এই মাসে আপনি কিভাবে বীজ বপন করবেন শুনুন। এই মাস ক্লোজিং দেওয়ার মাস, সারা বছরের হিসাব আল্লাহ তাআলার কাছে পেশ করার মাস। এই জন্য আমি দোয়া করছি রব্বুল আলামিন প্রত্যেকের ভালো কাজ করে রোজা অবস্থায় যেন আমাদের ক্লোজিং দিতে পারে, আল্লাহ পাক তৌফিক দান করুন, বলেন আমিন। চিৎকার বলেন আমিন। এবার আসুন কিভাবে আপনি এই মাসে বীজ বপন করবেন। নবীজি বলেছেন সামনে রমাদান আসকে গ্রহণ করার জন্য তিনভাবে রমাদানকে স্বাগতম জানাতে হবে। জোরে বলেন কয়ভাবে? তিনভাবে রমাদানকে স্বাগতম জানাবেন। রমাদান আসার আগ পর্যন্ত রমাদানের প্রস্তুতি কেমনে নেবেন? এই যে রজব চলে গেল, শাবান চলে যাচ্ছে আমাদের মাঝ থেকে, এখনো অনেক মুসলমান ভাই আছে এখনো একটা রোজাও রাখিনি, আছে না নাই? রোজা রাখি নাই, কিন্তু ভাবতেছি রমাদান আসলে পরে সব মাফ করে নিব গুনাহ। তাই কি সম্ভব ভাই? প্রত্যেকটি জিনিসের প্রশিক্ষণ আছে, আছে না? আপনি প্রশিক্ষণ দেন নাই, প্রস্তুতি নেন নাই, তো আপনি সেখানে ভালো কিছু করতে পারবেন না। A good preparation is half work. A good preparation is half the work. আপনার একটা ভালো প্রস্তুতি কাজের অর্ধেক। A good preparation is the half of the battle. একটা ভালো প্রস্তুতি যুদ্ধের অর্ধেক বিজয় এনে দিবে আপনাকে। তা আপনি, আমি তো প্রস্তুতি নিতে পারিনি, রমাদান আসতেছে গুনাহ মাফ করে নিব, কিন্তু তার আগ পর্যন্ত কোনো কিছুই ছাড়িনি। তার মানে এই বান্দা রমাদান পেলেও কোনো কিছু আর ছাড়বে, চলবে। আপনাকে আজকে আমি সেই জিনিসটা জানানোর জন্য বসেছি। এই রমাদান মাস কোরআন নাজিলের মাস। রমাদান মাস এমন মাস যেই মাসে আল্লাহ পাক কোরআন নাজিল করেছেন। রমাদান মাস এমন মাস যেই মাসে আল্লাহ তাআলা কোরআন নাজিল করেছেন। আর কোরআন এমন কিতাব যেটা সত্য এবং মিথ্যার মধ্যে পার্থক্যকারী, সমস্ত মানুষের জন্য হেদায়েত দানকারী কিতাব এবং সমস্ত হেদায়েতের নিদর্শনের কিতাব। জোরে কোন সুবহানাল্লাহ। এই মাসে কোরআন নাজিল করেছেন রমাদান মাসে। এই মাসকে আল্লাহ তাআলা সম্মানিত করেছেন কোরআনের কারণে। এই মাসে লাইলাতুল কদর দিয়েছেন সম্মানের কারণে। এই মাসের মান বাড়ায় দিয়েছেন কোরআনের কারণে। আমাদের নবীর মান শ্রেষ্ঠ করে দিয়েছেন কোরআনের কারণে। আপনি আমি শ্রেষ্ঠ মুসলমান কোরআনের কারণে, নবীর কারণে। কিন্তু আজকে আমরা দুর্ভাগা মুসলমান কোরআনটাই পড়তে জানি না। জোরে কোন ঠিক কিনা? পড়ো না কোরআন কেন, পড়ো না কোরআন, পড়ো না কোরআন কেন, পড়ো না কোরআন, ওরে কপালে পোড়া মুসলমান, সর্বহারা মুসলমান। পড়ো না কোরআন কেন, পড়ো না কোরআন, পড়ো না কোরআন কেন, পড়ো না কোরআন। পড়েছ ইংলিশ মিডিয়ামে, বাবাকে ডাকো তাই ড্যাডি বলে, আছে না নাই? ছেলে ইংরেজি পারলে বাপের বুক একটা ছিল পরে দুটা হয়, আর একটু ভালো বললে আর তিনটা হয়, বাড়তে বাড়তে পাহাড় সমান হয়। যে আমার ছেলে ইংরেজি পারে, কি পারে? ইংরেজি পারে, ইংলিশ দুই চারটা কথা বলতে পারে, এই জন্য বাবার বুক বিশাল বড় হয়। কিন্তু খোঁজ নিয়ে দেখেন ওই বাবার সন্তান বোম মারলেও কোরআনের সূরা ফাতিহা শুদ্ধ করে বলতে পারবে না, নামাজ কয়েক ওয়াক্ত ফরজ বলতে পারবে না, রসুলের নাম ভালো মতো বলতে পারবে না, কালেমা তৈয়বা সুন্দর করে বলতে পারবে না, কোরআনের কয়টা সূরা আছে বলতে পারবে না, কতজন নবী আছে কোরআনে তা বলতে পারবে না, আমরা কোন নবীর উম্মত তা বলতে পারবে না। আছে না নাই এরকমের? পড়েছ ইংলিশ মিডিয়ামে, বাবাকে ডাকো তাই ড্যাডি বলে, সরি সরি বললে কি আর কবরেতে পাবে আসান। পড়ো না কোরআন কেন পড়ো না কোরআন, পড়ো না কোরআন কেন পড়ো না কোরআন, ওরে কপাল পোড়া মুসলমান, সর্বহারা মুসলমান। পড়ো না কোরআন কেন পড়ো না কোরআন, পড়ো না কোরআন কেন পড়ো না কোরআন। মডেল যুগের সব মডেল বেবি দেখে নাটক আর হিন্দি ছবি, ঠিক না? বাংলা ভাষা 21শে ফেব্রুয়ারির মাস, বাংলা ভাষাই ভুলে গেছে হিন্দি চর্চা করতে করতে, ঠিক কিনা বলে? অফিস আদালতে ইংরেজির ফেনা তুলে ফেলে। বাঙালি যারা অফিস আদালতের রায় শুনে অনেকটা অর্ধেকটাই বোঝে না, অর্ধেকটা ইংরেজি দিয়ে বকে, ঠিক কিনা বলেন? এই মাসে সালাম, শফিক, জব্বার, রফিক জীবন দিল ভাষার জন্য, আর আমরা সেই বাংলা ভাষাকে জবাই করে দিয়েছি, ঠিক কিনা? অপসংস্কৃতির চর্চায় আল্লাহ আমাদের সঠিক বুঝদান করুন, বলেন আমিন। এগুলোর জন্য দায়ী মা বাপ, আমরাও দায়ী। আপনার আমার সন্তান হিন্দি সিনেমা দেখে কেমনে? আপনার আমার সন্তান অশ্লীল সিনেমাগুলি দেখে কেমনে? আপনি আমি পিতা সবচেয়ে বড় দায়ী। আপনি আমি আমার সন্তানকে সময় দিতে পারিনি, পড়ার সময় খোঁজ নিতে পারিনি, খাবারের সময় খোঁজ নিতে পারিনি, স্কুলে যাওয়ার সময় খোঁজ নিতে পারিনি, অফিস থেকে এসেছি বন্ধুর টানে চলে গিয়েছি এক জায়গায়, সন্তানকে বুকে জড়িয়ে চুমা দিতে পারিনি, সন্তানকে নিয়ে একটা ঘন্টা সময় দিতে পারিনি, সন্তানকে সবসময় শুধু শাসন করে গেছি, শাসন করে গেছি, শাসন করে গেছি। শাসন করলে ভালো হয়? শাসন করলে সন্তান বিগড়ে যায়। মনে রাখবেন, আমি আপনাকে বলছি, সন্তানকে প্রত্যেক দিন মিনিমাম 1 ঘন্টা সময় দিবেন। যত বড় চাকরি করেন 1 ঘন্টা সময় সন্তানকে দিন, সন্তানকে আদর করুন, ভালোবাসতে শিখুন। সন্তানকে সবসময় শাসন করবেন না, সন্তানকে সবসময় ধমক দিবেন না, সবসময় মারবেন না। এই সন্তান মেজাজ খিটমিটে হয়ে একদিন আপনার উপর প্রতিশোধ গ্রহণ করবে। সেই জন্য সন্তানকে আদর করে তাকে আদব শিক্ষা দেন, তাকে ভালোবেসে শিক্ষা দেন। আশা করি আপনার 1 বছরের শাসন আর একদিনের আদর ওই 1 বছরের শাসনের কথা ভুলে যাবে। এই জন্য আপনাদের পিতাদের অনুরোধ করব, যাদের কলিজার টুকরার সন্তান আছে তাদেরকে খোঁজ খবর নিন, বুকে আগলায়া ধরেন, তাদের সঙ্গে পরামর্শ করুন, তাদের সঙ্গে গল্প করুন, বন্ধুত্ব তৈরি করুন, তার সাথে মনের কষ্টগুলো বিনিময় করুন, শেয়ার করুন। আশা করছি আপনার সন্তান আগের চাইতে অনেক ভালো হয়ে যাবে। বলেন ইনশাআল্লাহ।
সন্তান যখন লেখাপড়া করে বাবার কাছে মোবাইল চাইলো, বাবা কিনে দিল। আর সন্তান সারাদিন সেখানে পাবজি খেলে, টিকটক দেখে, অশ্লীলতা দেখে, সিনেমা দেখে, নাটক দেখে, গান শোনে আর পর্নোগ্রাফি দেখে। সন্তান এখন পড়ার সময় পড়ার টেবিলে বসে না, যখনই পড়তে বসে পকেটের মধ্যে মোবাইলটা আস্তে করে নিয়ে যায়। বাবা যখন ঘরের মধ্যে চলে যায় তখন আস্তে করে মোবাইলটা বের করে কানের মধ্যে হেডফোন লাগায় আর মাথা জোগায় পরে। আসলে সে পড়ে না, সে আসলে ওখানে গান শোনে। কি মডেল যুগের সব মডেল বেবি দেখে নাটক আর হিন্দি ছবি, অশ্লীল হিন্দি অশ্লীল হিন্দি ইংরেজি গান, পড়ো না কোরআন কেন পড়ো না কোরআন, পড়ো না কোরআন কেন পড়ো না কোরআন, ওরে কপাল পোড়া মুসলমান, সর্বহারা মুসলমান, পড়ো না কোরআন কেন পড়ো না কোরআন, পড়ো না কোরআন কেন পড়ো না কোরআন। আল্লাহ সবাইকে কোরআন পড়ার তৌফিক দান করুন, বলেন আমিন। আল্লাহ রাব্বুল আলামিন এই মাসে শাবান মাস আপনাকে দিয়েছেন, সামনে আসতেছে রমাদান মাস। এই রমাদান মাসে যারা প্রবেশ করতে চায়, এখন থেকে কোরআন যারা শিখে নাই কোরআনটা শিখে নিয়ে রমাদান মাসে প্রবেশ করব, কারণ রমাদান মাস কোরআন তেলাওয়াত করার মাস। আল্লাহ কবুল করুন, বলেন আমিন। এবার বীজ আপনি কেমনে বপন করবেন শুনুন। রমাদানকে স্বাগতম জানাবার জন্য বীজ বপনের জন্য তিনটা পদ্ধতি। যারা বলেন কয়টা? তিনটা পদ্ধতি। এক নম্বর হলো আপনি এখন থেকেই, এই শাবান মাস এসেছে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বলেছেন, তার ব্যাপারে বলেছেন উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলছেন, মা রাআইতুন নাবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াসুমু শাহরাইনি মুতাতাবিআইনি ইল্লা শাবান ওয়া রমাদান। আমি আমার নবীকে রমাদান এবং শাবান মাস ব্যতীত এত বেশি কখনো রোজা রাখতে দেখি নাই। সুবহানাল্লাহ। তার মানে বীজ যারা বপন করতে চান, বীজ বপনটার শুরুটাই হবে আপনাকে রোজা রাখা দিয়ে। কি রাখা দিয়ে? কথা বলতে কি রাখবেন? শাবান মাসে বেশি বেশি নফল রোজা রাখবেন। কি করবেন? দুই নাম্বার, পূর্ব গত বছরে যারা রোজা কাজা করেছেন বিভিন্ন কারণে, ওজরের কারণে, সমস্যার কারণে, তারা এই মাসটিতে বেশি বেশি রোজা রেখে ওই কাজা রোজাগুলি আদায় করে দিবেন। বিশেষ করে আমার মা বোনেরা আছে, তাদের তো মাসিক একটা সমস্যা আছে মিনিস্ট্রেশনের কারণে, তারা যে রোজাগুলি কাজা করেন সেই কাজা রোজাগুলি তারা যেন অবশ্যই শাবান মাসে আদায় করে রমাদানে প্রবেশ করে। তিন নাম্বার, রজব শেষ হয়ে গেছে, শাবান শেষ হয়ে যাচ্ছে, সামনে রমাদান আসতেছে, চাঁদের প্রতি যেন খেয়াল রাখে, চাঁদকে খেয়াল রেখে দিন গণনা করে তারা যেন একটা আনন্দমুখর পরিবেশ তৈরি করে। এতদিন পর এতদিন পর রমাদান আসতেছে, চাঁদকে সালাম জানাবেন, চাঁদের জন্য দোয়া পাঠ করবেন, আল্লাহর কাছে তওবা করবেন, ইনশাআল্লাহ আপনার বীজ বপন হয়ে যাবে, আপনি রমাদানে গিয়ে মজা পাবেন। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন, বলেন আমিন। আমার প্রিয় ভাইয়েরা, রমাদান আপনার সামনে আসতেছে, রমাদানে আপনার কি প্রস্তুতি নিতে হবে? রমাদানকে সাধারণ মাস মনে করলে হবে না। রমাদান মাস গুনাহ মুক্ত করার মাস, রমাদান মাস গুনাহ ছড়ানোর মাস, রমাদান মাস জাহান্নাম থেকে মুক্তি পাওয়ার মাস। এমন মাস আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে দান করেছেন। আল্লাহ তাআলা রমাদানকে ঘিরে ব্যাপক প্রস্তুতি গ্রহণ করেছেন বান্দাকে মাফ করে দেওয়ার জন্য। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। আচ্ছা ভাইয়ের আমার, বলুন তো, যখন আম কুড়ানোর সময় আসে, আম কি কখন কোরআন? ঝড় উঠলে কোরআন, না ঝড় না থাকলে তখন আম কুড়াতে কখন মজা? মামার বাড়ি ঝড়ের দিন আম কুড়াতে সুখ, পাকা জামের শাখা ওঠে রঙিন করে দেয় মুখ, ঠিক না? সময়ে এক ফোর, অসময়ে কথা বলেন, সময়ে এক ফোর, অসময়ে 10 ফোর। ঝড় যখন ওঠে আম কুড়াতে হয় তখন। এখন শয়তানকে আল্লাহ তাআলা বন্দী করে ফেলেছেন। এখন আপনার আমল করার সময়, এখন আপনার গোল দেওয়ার সময়, আম করার সময়, এখন নেকি করার সময়। বলেন তো, মাঠে যখন প্লেয়াররা খেলা করে, ফুটবল যখন খেলে, যখন দুই পারে দুইটা গোলকিপার থাকে, 11-11 প্লেয়ার যখন দুই পারে সমান সমান থাকে, গোল দেওয়া কঠিন না সহজ? কথা বলে না, গোল দেওয়া কঠিন না সহজ? কিন্তু যদি এমন হয় গোলকিপারও নাই, কোনো প্রতিপক্ষ প্লেয়ারও নাই, মাঠে একজন দুই গোলই ফাঁকা, গোল দেওয়া সহজ না কঠিন? কথা বলে না, গোল দেওয়া কঠিন না সহজ? আমার ভাইয়েরা, ঝড় যখন ওঠে আম তখন কুড়াতে হয়, সময়ে এক ফোর, অসময়ে 10 ফোর। এখন রমাদান মাস গুনাহ ঝরানোর মাস, এখন রমাদান মাস গুনাহ মাফ করে নেবার মাস, এখন রমাদান মাস আসতেছে, আপনাকে জাহান্নাম থেকে মুক্তি নিয়ে নাজাত পেয়ে জান্নাতে যেতে হবে। যেরকম ঠিক কিনা? আপনি কি চিন্তা করেছেন আল্লাহ আমাদের কত বেশি ভালোবাসেন? একটু কান লাগান, একটু খেয়াল করেন, আল্লাহ আপনাকে আমাকে কত বেশি ভালোবাসেন। আল্লাহ আপনাকে আমাকে মাফ করে জান্নাত দিতে চান। এই জন্য রব্বুল আলামিনের হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ঘোষণা করেছেন, মান সামা রমাদানা, তিনি বলেছেন মান সামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। আরেক জায়গায় নবীজি বলেন মান কামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। আরেক জায়গায় নবীজি বলেন মান কামা লাইলাতুল কদরি ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। চিৎকার দিয়ে বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহর নবী বলতেছেন রমাদান মাস গুনাহ মুক্ত করার মাস। আল্লাহ নবী বলেন আমার কোন উম্মত যদি মান সামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি, এই হাদিস আজীবন শুনে এসেছেন, ব্যাখ্যা কোনোদিন শোনেন নাই, আজকে শুনে যান।
নবীজি বলছেন, আমার কোন উম্মত যদি ঈমানের সাথে ইহতিসাবের সাথে রমাদানের সিয়াম যদি পালন করে, তাহলে রব্বুল আলামিন তার আগের এবং পরের জীবনের গুনাহগুলি রব্বুল আলামিন মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। যে ব্যক্তি রমাদান মাস পেল, তারাবির নামাজটা সুন্দর করে আদায় করলো, কিয়ামুল লাইল আদায় করলো, তাহাজ্জুদের নামাজ আদায় করলো, আল্লাহর নবী বলেন তার জীবনের গুনাহগুলি রব্বুল আলামিন মাফ করে দিবেন। আবার বলতেছেন রমাদান মাসে লাইলাতুল কদর আছে, এই লাইলাতুল কদর যে বান্দা পেয়ে গেল তার সারা জীবনের গুনাহ রব্বুল আলামিন মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। কিন্তু এখানে শর্ত হলো ঈমানের সাথে। কিসের সাথে রোজা রাখতে হবে? কিসের সাথে? এখন যারা রোজা রাখি তাদের কি ঈমান নাই? রোজা ফরজ কাদের উপর? মুসলিমদের উপর না অমুসলিমদের উপরে? মুমিনদের উপর নাকি বেঈমানদের উপর? তো আল্লাহ আমরা তো ঈমানদারি, তবু আবার বলতেছে কেন ঈমানের সাথে রাখতে হবে? কিসের সাথে রাখতে হবে? ঈমানের সাথে রাখতে হবে। কেন বলতেছেন এই কথা? ঈমান কি জিনিস? ঈমান কখন থাকে কখন চলে যায়? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক জায়গায় ব্যাখ্যা করছেন, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসটা বর্ণনা করছেন এইভাবে, লা ইয়াজনিল আবদু হিনা ইয়াজনি ওয়া হুয়া মুমিন, লা ইয়াসরিকু হিনা ইয়াসরিকু ওয়া হুয়া মুমিন, লা ইয়াশরাবু হিনা ইয়াশরাবু ওয়া হুয়া মুমিন, ওয়া লা ইয়াকতুল হিনা ইয়াকতুল ওয়া হুয়া মুমিন। নবীজি বলেন, আমার কোন উম্মত যখন জেনার কাজে লিপ্ত হয়ে যায় তখন রব্বুল আলামিন তার কাছ থেকে ঈমানের নূরকে ছিনিয়ে নেন, তখন সে মুমিন থাকে না। জেনা থেকে বিরত হওয়ার পর সে আবার মুমিন হতে পারে তওবা করলে, ততক্ষণ পর্যন্ত মুমিন হতে পারবে না। আমার কোন উম্মত যখন নেশা পান করে, নেশা পান করার সময় সে মুমিন থাকে না। আবার যখন আমার কোনো উম্মত চুরি করে, চুরি করার সময় সে মুমিন থাকে না। আমার কোনো উম্মত যখন কোনো মানুষকে অন্যায়ভাবে হত্যা করে তখন সে মুমিন থাকে না। ওয়াত-তাওবাতু মা'রুদাতুন বা'দু, নবীজি বলেন তবুও আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার বান্দার জন্য তওবার রাস্তা খোলা রেখেছি। এত অন্যায় করার পরেও বান্দা যদি তওবা করে ফিরে আসে, আমি রব্বুল আলামিন তার ঈমান ফিরায় দেব, তার রোজাকেও কবুল করে নেব। সুবহানাল্লাহ।